আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও নতুন করে আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনারা যতটুকু দোয়া করেছেন আমি কিন্তু অতটুকুই ভালো আছি, এর বেশিও ভালো নেই বা এর কমও ভালো নেই। কারণ আমার বন্ধুদেরকে আমি সাপোর্ট দিলে ওরা সাপোর্ট করে, নয়তো করে না। আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, লাইক দিয়ে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন যে আমার ভিডিওটা আপনার থেকে কেমন হয়েছে। তো দেশ বা দেশের বাইরে থেকে সবাইকেই অনুরোধ করছি, সবাই কিন্তু আমার ভিডিওটা পুরো দেখবেন। কারণ আমার ভিডিওতে ওয়াচ টাইম কীভাবে হয় বা কী কারণে হয় সেই কথাগুলো আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। আজকে কিন্তু এই কথাগুলো শেয়ার করার জন্যেই আপনাদের কাছে আমি চলে আসলাম। তো আজকে কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে ভিডিওটা ছাড়তে ছাড়তে, শুধু আজকে না, এখন ইদানিং একটু আমার লেট হয়ে যাচ্ছে, কারণ অফিস ছুটি হয়, ছুটির পর আসি, রান্নাবাড়া করি, ঘরের কাজগুলো করি, তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে চলে আসি। তা আমি যদি রান্না বাড়া না খেয়ে না দিয়ে আমি যদি আপনাদের সাথে ভিডিও বানাই, হয়তো আমার দুই একটা ভিউ হবে, কিন্তু আমার সংসার তো আলু ভর্তা হয়ে যাবে, আমার সংসারের অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই জন্য আর কি আগে স্বামীকে কন্ট্রোল করি, যাতে আমি যে ভিডিও বানাই আমার হাজব্যান্ড যেন কিছু না বলতে পারে। এই জন্য আগে হাজব্যান্ডকে ভাত খাওয়াই দেওয়াই, অবসর ফ্রি সময় করে আমার ভিডিওটা ছাড়া হয়। তা এই জন্য আর কি একটু লেট হয়ে যায়। তা যে কথাটা আমি আপনাদেরকে বলতে চেয়েছি, আমার ওয়াচ টাইম কীভাবে হয়, বা আপনারাও কিন্তু আমার মতো করে ওয়াচ টাইম ফিল আপ করতে পারেন। তো আপনারা কীভাবে ওয়াচ টাইম ফিল আপ করবেন? আমার কিন্তু এখনও ওয়াচ টাইম ফিল আপ হয় না। আমার মনে একটাই দুঃখ, আমার ওয়াচ টাইম কবে ফিল আপ হবে, কারণ 3 ভাগের 1 ভাগ আসছে। অনেক কষ্ট, অনেক সাধনার পর 3 ভাগের 1 ভাগ আসছে, আরও 2 ভাগ বাকি, হাতে আরও আছে আর 4 মাস। তো আপনারা দোয়া করলে কিন্তু এই 4 মাসের ভিতরে কিন্তু আমার ওয়াচ টাইমটা ফিল আপ হবে, আর নয়তো ওই 1 বছরের ভিতর যেইটুকু ওয়াচ টাইম আমার হয়েছে তা আস্তে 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 কেটে কেটে আবারও কি জিরোতে আমাকে নিয়ে যাবে। তা আবারও আমার আরও একটা বছর কষ্ট করতে হবে। তো আমি এই বছরটা এরকম ভিডিও এত কষ্ট করে ভিডিও বানিয়ে তাহলে আমার লাভ কী, আমি যদি ওয়াচ টাইমটা ফিল আপ না করতে পারি। আপনাদের মেন ইস্যুই কিন্তু ভিউ, ভিউ থেকেই কিন্তু ওয়াচ টাইমটা হবে। আর আপনারা অনেকে আছে না সাবস্ক্রাইবের জন্য লাফালাফি করে, সাবস্ক্রাইবের জন্য লাফালাফি করে লাভ নেই। আপনার যদি একটা ভিডিওতে 1000টা ভিউ হয়, সেখানে অন্তপক্ষে কমসে কম 20-30টা সাবস্ক্রাইব এমনিই আপনারা আসবে। তো আশা করি সাবস্ক্রাইবের জন্য লাফালাফি করবে না। আমি প্রথমে বুঝতাম না, আমি যখন ইউটিউব চ্যানেল খুলেছি আমি প্রথমে বুঝিনি যে, আমি সবসময় ভাবতাম কি সাবস্ক্রাইবটা আগে পূরণ করি, সাবস্ক্রাইব পূরণ করলে অবশ্যই আমার ভিউ হবে। এটা ভুল ধারণা, আমি হয়তো ভুল ধারণা ভুল চিন্তা ভাবনা নিয়েই চলেছি। যদি প্রথম থেকে আমি ভিউয়ের চিন্তা করতাম এতদিন আমার ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যেত। তো ওয়াচ টাইম যেহেতু আমার ফিল আপ এখনও হয়নি, তো আমি নতুন একটা পদ্ধতি খুলেছি যে পদ্ধতিতে আমার ওয়াচ টাইমটা ফিল আপ হবে খুবই দ্রুত, কিন্তু আমার খুবই সময়ের প্রয়োজন। আমি যেভাবে ওয়াচ টাইমটা আপনারাও ফিল আপ করতে পারেন, আমিও সেই বুদ্ধিটাই আজকে আপনাদেরকে দিব। ওয়াচ টাইম ফিল আপ করবেন এভাবে। হয়তো যারা যারা ইউটিউব চ্যানেল চালান বা ফেসবুক পেজ চালান, অন্তপক্ষে অনেকেরই কিন্তু দুইটা করে ফোন আছে বাসায়, আছে কি না বলেন? দুইটা করে হয়তো ফোন আছে, আর নয়তো বাসায় এলইডি টিভি আছে। তো এলইডি টিভিতে অনেক সময় কি ওয়াইফাইটা কানেক্ট করা থাকে। ধরেন আমরা এই যে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও করছি, আমার ভিডিওটা কিন্তু আমাদের টিভিতে দেখা যায়। আমাদের টিভি বলতে আমি আমার মার বাসায় যাই বেড়াতে, তো সেখানে এলইডি টিভিতে কিন্তু দেখি ওরা আমার ভিডিও দেখে, তো আমি তো খুবই খুশি, আজকাল টিভিতেও আমার ভিডিও দেখা যায়। তো আমি আবার কি করি, মার বাসায় গেলে আমার নিজের ভিডিওগুলো আমি মার বাসায় বসে বসে টিভির ভিতর দেখি। নিজের ভিডিও আবার নিজের ফোনে কখনো দেখার চেষ্টা করবেন না, এতে কিন্তু নিজের ইউটিউব চ্যানেলের ক্ষতি হবে। আর নিজের ভিডিও বারবার দেখবেন না, বারবার তো দূরের কথা, একবারও দেখবেন না ইউটিউব থেকে যে আমার ভিডিওটা কেমন হয়েছে একবার দেখি, ওইটা কখনোই ভুলে করবেন না। তা আমি আমার মার বাসায় যাই, মার বাসায় যদি কখনো বেড়াতে যাই, মানে ওদেরকে আমি টিভি টোটালি দেখতে দিই না। আমি মানে সকাল থেকে শুরু করি রাত 8টা 9টা পর্যন্ত আমি ওদের টিভিতে আমার ফার্স্ট থেকে লাস্ট ভিডিওগুলো, মানে প্রথম থেকে শেষের ভিডিওগুলো আমি এক এক করে সম্পূর্ণ ওই টিভিতে দেখি। তো ওই টিভিতে দেখার পর পরের দিন দেখি তো মাশাআল্লাহ আমার ওয়াচ টাইম সেই লেভেলে। আপনাদেরকে আমি বলেছিলাম না আমার ওয়াচ টাইম 60, ওই 60 ঘন্টা আমাকে দিয়েছিল, আমি বলেছিলাম আপনাদেরকে। তো এই যে 60 ঘন্টা 40 ঘন্টা এগুলো দেওয়ার একটাই না কারণ, আমি না ওই টিভিতে ভিডিওগুলো দেখি, ভিডিওগুলো ধরেন আমি দেখি, আবার আপনারাও তো আমার ভিডিও দেখেন, অনেকে আবার ফুল ভিডিও দেখেন, একটুখানি ভিডিও দেখে, তাতে কিন্তু ওয়াচ টাইম হয় না। বিশেষ করে যেহেতু এইভাবে ওয়াচ টাইম হয় না, একে একে কিন্তু অন্যের ভিডিও সহজে দেখতে চায় না, হিংসামো করে। এই সমাজে কিছু আপুরা ভাইয়ারা আছে যাদের ভিতর হিংসা অহংকার লুকিয়ে আছে, তারা কিন্তু এই হিংসা অহংকারের জন্য এখন পর্যন্ত নিজের ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করাতে পারছে না। আর অনেকে দেখেন সুন্দর একটা মন নিয়ে ইউটিউব চ্যানেল খুললে, আর ওই ইউটিউব চ্যানেল খুলে কিন্তু ও কি বলবো 6 মাসেই সেলিব্রিটি। এটা কেন হয় জানেন? মন থেকে হয়, মন থেকে, কখনো হিংসা অহংকার রাখে না। তো যে কথাটা বলতে চাই, বারবার বলতে গিয়ে অন্য কথায় ফিরে যেতেই হয়, অন্য কথায় ফিরে যেতেই হয় বারবার। তো সেই কথাটাই আমি বলছি, সেটা হচ্ছে আমি প্রথমেই কিন্তু বলেছি আপনাদের হয়তো দুইটা ফোন আছে বা ঘরে এলইডি টিভি আছে, ওয়াইফাই কানেক্ট করা, তো সেখানেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে টিভিতে দেখতে পারেন যে আপনার ওখানে ভিডিও দেখা যাচ্ছে আপনার। তো ওই ভিডিওগুলো আপনি নিজের ভিডিও নিজে দেখবেন, হয়তো নিজের ফোনে দেখবেন না, অন্যের ফোনে ভিডিওগুলো দেখবেন। যদি নিজের দুইটা ফোন না থাকে, ধরেন আপনার হাজব্যান্ড আছে বা আপনার আত্মীয় স্বজন ভাই ব্রাদার কেউ না কেউ তো আছে, তো ওনাদের ফোন থেকেই কিন্তু আপনি আপনার ভিডিওগুলো লং টাইম দেখতে পারেন। তো লং টাইম দেখলে কিন্তু আপনার ওয়াচ টাইম অবশ্যই ফিল আপ হবে। তা আমি সময়ের অভাবে আম্মুর বাসায় যাইতে পারি না, তো ওইখানে যদি যাইতাম তা ইনশাল্লাহ আমার 4 মাস তো দূরের কথা, আমার 1 মাসে ওয়াচ টাইম ফিল আপ হয়ে যেত। হ্যাঁ, আমি যদি এক সপ্তাহ এখানে থাকতাম, আমার এক সপ্তাহে আমি ওয়াচ টাইম ফিল আপ করে ফেলতাম, কিন্তু কিছু করার নাই, এই জন্য আর কি। তো আপনাদেরকে আজকে এই ওয়াচ টাইমের ব্যাপারে এই সোজা বুদ্ধিটা বলার জন্যই কিন্তু আজকের ভিডিও আপনাদের জন্য আমি শেয়ার করেছি। তো সবাই সবার মতামত জানাবেন আমার বুদ্ধিটা কেমন হয়েছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা আমার ফুল কমপ্লিট ভিডিওটা দেখেছেন সবাইকেই আমার মনের ভিতর থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। তা আমার ভিডিও কিন্তু দেশের বাইরের মানুষরাও দেখে, তো আমি যেই একটু দেরি করে ভিডিওটা ছাড়ি এতে কিন্তু অনেক সময় আমার উপকার হয়। কেন জানেন? যেমন আমি ভিডিওটা ছাড়ি, প্রবাসীরা কিন্তু 3টা 4টায় এমন সময় ঘুমায় আর কি, তো প্রবাসীরা বেশি দেখে। এই যে আমার যাও ভিউ হয় বেশিরভাগই কিন্তু প্রবাসীরা দেখে। তো ইন্ডিয়া, সৌদি আরব, বা বাংলাদেশ, ঢাকা এইসব ডিস্ট্রিক্টের মানুষ আমার ভিডিও দেখে, কিন্তু একটু লেট করে ভিডিওটা ছাড়লে ওই দেশের বাইরের মানুষগুলোই দেখে। তা আমার লস নেই, আমি একটু লেট করে ভিডিও ছাড়লেও আমার লস নেই, একটু তাড়াতাড়ি ভিডিও ছাড়লেও আমার লস নেই ইনশাল্লাহ। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আপনারা কিন্তু সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন, এইটুকুই আমি আপনাদের থেকে আশা করি। এর বেশি কিছু আশা না করলেও চলে, কারণ আমার স্বপ্নের ধাপগুলো মাত্র একটা ধাপ আমি পের হয়েছি, আরও অনেকগুলো ধাপ আসবে। তো আমি চাই প্রত্যেকটা ধাপে ধাপে আপনাদেরকে যেন আমি পাশে পাই, প্রত্যেকটা বিপদে যেন আমি আপনাদেরকে পাশে পাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।